পরীক্ষায় ধৈর্য ধারণ করা। তাহলে Allah র আমরা তাকওয়া অর্জনের মাধ্যমে ভালোবাসা পাবো। Allah বলছেন, বালা মান আওফা বিআহদি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। Allah কি মুত্তাকিদেরকে ভালোবাসেন। 13 নম্বর, সবুর করা। আজ আমরা সবুর আমাদের কম, ধৈর্য ধারণ কম। সবুর করতে পারলে Allah বলছেন আল্লাহ ইউহিব্বুস সাবিরিন, Allah ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। ধৈর্য ধরা মানে কি জানেন? বিপদ আপদের প্রথম চোটেই অস্থির না হওয়া। খালাস হয়ে গেছে যখন অবত্যা ফয়সালা, এই বেটা অমুক হালা অমুক তমুক, এর জন্যে ওর জন্যে দেখে নেব নিয়ে নেব না, আপনাকে সবুর করেন, যেটা হয়ে গেছে যেহেতু ফয়সালা Allah র, এরপরে কি করতে পারবেন পরেরটুক। আপনার সত্যিই যদি কেউ করে থাকে, কোনো ডকুমেন্ট থাকে, সেজন্য শরিয়া সম্মত কর্তব্য আপনি লাগাবেন। তাহলে ধৈর্য ধারণ মাত্র Allah র ভালো পাওয়া যায়। 14 নম্বর, Allah র প্রতি ভালোবাসা। ওয়া ফাতাওয়াক্কাল Allah ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, Allah র উপরে ভরসা করা। আমরা ভরসা করি কখন জানেন? কিছু একটা চুরি হয়েছে, শালা বেটা গালি গালাজ দিয়ে অমুক তমুক এই সেই, পুলিশের কাছে হুজুরের কাছে, চোরাই মাল কেমনে, হুজুর নাকি তদবির করে বের করে দেয়, মানে শিরকে গেলেন, এইটা ওইটা কইরা শেষ পরে বলেন Allah র উপর তাওয়াক্কুল করলাম। না, এটাকে তাওয়াক্কুল বলে না। তাওয়াক্কুলের বিষয়টা আমাদের বুঝতে হবে। অনেক সময় তাওয়াক্কুল মানে কি, আমরা তাওয়াক্কুল করি বলে Allah খাওয়াবে, না, Allah কাউরে খাওয়াই না, Allah কাউরে নিয়ে এসে খাওয়াই না। Allah আপনাকে হাত পা দিয়েছে, বুদ্ধি বিবেক দিয়েছে, প্রযুক্তি দিয়েছে, আপনাকে আপনার সবটুকু করার পরে Allah করবেন, এটুকু তাওয়াক্কুল। একটা পাখির কাছ থেকে তাওয়াক্কুল শিখেছেন Allah রাব্বুল আলামিন, Allah রাসূল। একটা পাখি সকালবেলা বের হয়ে যায়, কোথায় তার খাদ্য আছে জানে? জানে যে অমুক জায়গায় আমার রাখা আছে? জানে না। কিন্তু কি করছে ও? দুইটা ডানা, একটা নোজ, দুইটা চোচ, চোচ আছে না, দুইটা চোখ। সন্ধ্যাবেলা কি পেট ভরে আসে না? আসে না? ইয়াকদু খেমাসান ওয়া কি ওয়ায়ামশি, কি শব্দটা, ইয়াকদু খেমাসান ওয়া, শব্দটা আমার মনে আসছে না, মানে একটা শব্দ আছে রাসূলের। সকালবেলা খালি পেটে যায়, বিকেলবেলা কি পেট ভরে আসে? আসে না? আসে না? পৃথিবীর কোনো পাখি না খেয়ে থাকে না, একেবারে তাওয়াক্কুল। নাকি ভাষায় বসে খাওয়া পাইছে? কয় চোখ দিয়ে দেখুম না, হবে, চোখ দিয়ে ধরুম না, নোজ দিয়ে করুম না, হইব নাকি? ঠিক পাখির মতো। অনেকে আছে আজকাল দেখা যায় বসে আছে, বা আমি আর কমার দ্বারা হবে না। না, আপনি Allah র প্রতি তাওয়াক্কুল করেন।